বর্তমান মহাপরিচালক মহাদয় দূরদর্শী নেতৃত্ব ও সুদূরপ্রসারী পরিকল্পনায় বহুমাত্রিক সংস্কারমূলক কার্যক্রমের অংশ হিসেবে বাহিনীকে সম্পূর্ণভাবে ঢেলে সাজানোর লক্ষ্যে গৃহীত অঙ্গীভূত আনসারদের সতেস্করণ প্রশিক্ষণের সফল সমাপ্তির মাধ্যমেই প্রচিত হয়েছে আগামী জনপ্রত্যাশার কাঙ্ক্ষিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মহাপরিচালক মহাদয়ের প্রতিশ্রুতি অনুযায়ী সতেজকরণ প্রশিক্ষণ সম্পন্নকারীদের মাধ্যমে অঙ্গীভূত আনসার সদস্যদের দীর্ঘদিন ধরে নির্জলার নিকটবর্তী এলাকায় অঙ্গীভূতির সুযোগপ্রাপ্তির যে আকাঙ্ক্ষা ছিল তা বাস্তবায়িত হয়েছে ইতিমধ্যে সতেজকরণ প্রশিক্ষণ দু হাজার পঁচিশের প্রথম ধাপ সম্পন্নকারীদের মধ্যে নশ দশজন এ গ্রেড প্রাপ্তদের রিজোয়নাল পর্যায়ে অঙ্গীভূতির অফার প্রদান করা হয়েছে অফারপ্রাপ্তরা আটচল্লিশ ঘণ্টার মধ্যে অফার গ্রহণ করতে পারবেন প্রথমবার অফার গ্রহণ না করলে দ্বিতীয়বার পুনরায় রিজোয়নাল পর্যায়ে অঙ্গীভূতির অফার প্রদান করা হবে দ্বিতীয়বার অফার প্রাপ্তির পর আটচল্লিশ ঘণ্টার মধ্যে তা গ্রহণ করতে হবে একজন পরপর দুবার রিজিওনাল অফার গ্রহণ না করলে তাকে শুধুমাত্র একবারের জন্য গ্লোবাল অফার প্রদান করা হবে কোন সদস্য এই গ্লোবাল অফার গ্রহণ না করলে স্বয়ংক্রিয়ভাবে তার অফার ব্লক হয়ে যাবে তাই যারা রিজিওনাল অফার পাচ্ছেন তাদেরকে উক্ত অফার গ্রহণের জন্য বলা হল আমি সতীশ গ্রহণ প্রশিক্ষণে প্রথম দাপে ছিলাম এবং প্রশিক্ষণ শেষ করে গত আট তারিখ প্রশিক্ষণ শেষ করে ফিরে আসছে গত তিন দিন হয়েছে তিন দিনের মধ্যে আমার যশোর পোস্টিংয়ের ম্যাসেজ আসছে আমার কাছে খুবই আনন্দ লাগতেছে খুবই ভালো লাগতেছে যে আমার আমাদের জন্য যে সম্মানিত ডিজি মহোদয় স্যার অনেক সুন্দর একটা পদক্ষেপ নিচ্ছে স্যারের প্রতি অনেক অনেক শুভেচ্ছা অনেক অনেক অভিনন্দন বিশেষভাবে আরও উল্লেখ প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যদের মধ্যে যারা পূর্বে ঢাকা মহানগর ও চট্টগ্রাম মহানগর ও তৎসংল জেলায় গার্ড অঙ্গীভূত ছিলেন তারা পুনরায় পূর্বের মহানগর পর্যায়ে অঙ্গীভূতির সুযোগ পাবেন না স্বতঃকরণ প্রশিক্ষণ সম্পন্নকারীদের মধ্যে যারা বি গ্রেড প্রাপ্ত হয়েছেন তারা দুশো একতম দিনে স্বয়ংক্রিয়ভাবে সরাসরি প্যানেল ভুক্ত হবেন এবং পরবর্তীতে অফারের মাধ্যমে গার্ডে অঙ্গীভূত হবেন সাধারণ আনসারদের স্বতস্করণ প্রশিক্ষণ শেষে মাত্র তিন দিনের মাথায় আনসার সদস্যদেরকে নিজ জেলার পাশেই মেসেজ দেওয়া হচ্ছে এটা অত্যন্ত আনন্দের এবং গৌরবের যার জন্যে সম্মানিত ডিজি মহোদয় স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহাপরিচালক মহাদয়ের এই যুগান্তকারী উদ্যোগের মাধ্যমে বাহিনীর আনসার সদস্যদের নেজেরা পার্শ্ববর্তী জেলায় কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। এই কল্যাণমুখী উদ্যোগ গ্রহণের ফলে বাহিনীর সাধারণ আনসার সদস্যদের মধ্যে প্রাণীর সঞ্চার হয়েছে। দীর্ঘদিনের দাবি পূরণ হয় তারা মহাপরিচালক মহাদয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।